রাতের শেষ প্রহর, চারিদিক নীরবতা, শুধু ঘড়ির টিক টিক আর বাতাসের মৃদু শব্দ। পুরো পৃথিবী যেন ঘুমিয়ে আছে, কিন্তু একটি জানালায় এখনো আলো জ্বলছে। সেই আলোয় বসে আছে রায়হান, একজন সফল মানুষ, কিন্তু ভিতরে এক অদ্ভুত শূন্যতা। তার ব্যবসা সফল, পরিবার সুন্দর, কিন্তু তার হৃদয় এক কষ্ট। সে ভাবে, আমি এত কিছু পেলাম, অথচ আল্লাহকে কি দিলাম? বছরের পর বছর নামাজ পড়া ছেড়ে দিয়েছে, quran ছুঁয়েও দেখেনি। আজ হঠাৎ যেন বুকের ভিতর কিছু একটা নড়ে উঠল। বাইরে আজানের আগের সেই নিস্তব্ধতা। রায়হান টেবিলের উপর পড়ে থাকা quran টা হাতে নিল। ধুলো মাখা মলাট, তবুও যেন হাজার বছরের শান্তি লুকানো। সে খুলল প্রথম পৃষ্ঠা, চোখে জল চলে এলো। এটি সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। তার মনে পড়ে গেল শৈশবের দিনগুলো। মা বলতেন, বাবা, রাতের শেষ প্রহরে যারা আল্লাহর সামনে কান্না করে, আল্লাহ তাদের দোয়া কখনো ফেরান না। আজ সে বুঝতে পারল মা কত সত্যি কথা বলেছিলেন। রায়হান সেজদায় পড়ে পড়ল। বছরের পর বছর পরে তার চোখে সেই কান্না ফিরে এলো, কৃতজ্ঞতার, অনুতাপের আর ভালোবাসার কান্না। সে বলল, আল্লাহ, আমি ফিরে এসেছি, আমাকে ক্ষমা করুন, আমি অনেক দূর চলে গিয়েছিলাম। ফজরের আজান শোনা গেল, আসসালাতু খয়রুম মিনান নাওম, নামাজ ঘুমের চেয়ে শ্রেষ্ঠ। এই আহ্বান যেন তার আত্মাকে নাড়িয়ে দিল। সে উঠে দাঁড়ালো, ওযু করল, প্রথমবারের মতো নামাজে দাঁড়ালো সেই মন দিয়ে, যে মন বহু বছর পর আল্লাহকে স্মরণ করছে। নামাজ শেষে সে জানালার পাশে দাঁড়ালো, সূর্যের আলো ফোটার অপেক্ষায়। তার মুখে শান্তির হাসি। সে অনুভব করল আল্লাহ তাকে শুনেছেন, ক্ষমা করেছেন আর নতুন জীবনের দরজা খুলে দিয়েছেন। গল্পের শেষে রায়হান বলে, জীবনের সবচেয়ে বড় সাফল্য হলো আল্লাহকে খুঁজে পাওয়া, আর সবচেয়ে বড় ক্ষতি হলো তাকে ভুলে যাওয়া। তোমার জীবন যতই ব্যস্ত হোক, একবার অন্তত সেই শেষ রাতের নীরবতায় দাঁড়িয়ে আল্লাহকে ডাকো। তুমি দেখবে তোমার কান্নার উত্তর আসমান থেকে নেমে আসবে।